तू बरखा मेरी मैं।
Hello my mysterious, welcome to my channel Calcutta's Sunshine. So officially this is my first vlog, কারণ এতদিন তোমাদের সাথে আমি শুধু শর্টস আপলোড করেছি। এবার থেকে তোমাদের সাথে আমি ভেবেছি উইকে একটা হলো লং ভিডিও আপলোড করবো। যাই হোক, চলে এসেছি স্নান করে, আর আজকে যাচ্ছি আমি একটা জায়গায়। আমাদের ইনস্টাগ্রাম, নানা রকম সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল একটা ফেভার চলছে। অনেকে ভালো রিভিউ দিচ্ছে, অনেকে খারাপ রিভিউ দিচ্ছে। আমি তোমাদের সাথে কিন্তু অনেস্ট রিভিউটাই শেয়ার করব, আর হচ্ছে আমার কেমন লাগলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা গেস করতে থাকো তো আমি কিসের কথা বলছি। আমি কিন্তু এখন বলবো না, আমি সেখানে গিয়েই বলবো আমি কিসের কথা বলছি। আর আমার হাতটা খুব ব্যথা করছে, কারণ অভ্যেস নেই।
Oh my God!
আমি স্নান করে চলে এসেছি, আর ফোনে একদম চার্জ নেই, চার্জ করে নিই আর রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি এখন রেডি হয়ে গেছি পুরোপুরি। আর তো চলো বেরোনো যাক, আমি গেটে তালা দেবো। এই যে বেরিয়ে গেছি, এখন গেট তালাচ্ছি। লেট হয়ে গেছে খুব, চলো চলো পরে কথা বলছি, হ্যাঁ দেখা হচ্ছে পরে। জানি না শুনতে পাবে কিনা ট্রেনের আওয়াজে, বাট তোমরা বুঝতেই পারছো ফাঁকা আছে বলেই ট্রেন ভিডিও করতে পারছি। আর এই যে ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে পড়েছি বৃষ্টির জন্য। আর আমি যেখানেই যাই সেখানেই বৃষ্টি শুরু হয়, আমি জানি না কেন।
এইভাবে ধরতে হবে, নাহলে।
আর দেখো আমরা যখনই ডেস্টিনেশনে পৌঁছে গেলাম তখনই বৃষ্টি থেমে গেল। আর আমার সাথে এটা আজকে বারবার হচ্ছে কেন জানি না। আমি যে যখনই বের মানে যা যাওয়া শুরু করছি বৃষ্টি শুরু হচ্ছে, আবার ডেস্টিনেশনে পৌঁছে গেলে বৃষ্টি কমে যাচ্ছে। আর যেহেতু ফিফটিন্থ আগস্ট ছিল তার জন্য এই যে দেখো ডেকোরেশন রয়ে গেছে। আর এখন আমি একটুখানি তোমাদেরকে পোজ দিয়ে ঢং করে দেখিয়ে দিচ্ছি। আইনক্সের সামনে চলে এসেছি। মুভির টাইম কিন্তু এখনও কুড়ি মিনিট বাকি আছে, তাই প্রচুর
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যে দেখো ওয়ার টু চলছে, ধূমকেতু চলছে। তোমাদের তো গেস করতে বলেই দিয়েছি আমি কোনটা দেখতে গেছি, তোমরা কিন্তু গেস করতে থাকো। আমি কিন্তু তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, হা হা হা, তোমাদের সাথে আমি শেয়ার করব পরে। এখনও
অ্যাকচুয়ালি ক্লিনিং চলছে, তার জন্য আমরা একটু ঘুরছি এখানেই।
আর আজকের আমার আউটফিট ছিল এইটা, এই সুন্দর ড্রেসটা, খুব সুন্দর পিন্টারেস্টই পুরো। এসেছি আইনক্সে, দেখতেই পেয়েছো। আর তোমরা তো গেস করেই নিয়েছো আশা করি কী মুভি দেখতে এসেছি। রিভিউ কিন্তু আমি অনেস্ট দেবো একদম। এখন আমরা ঢুকছি হচ্ছে হলে। আর এই যে আবার তোমাদের সাথে একটু ঢং করে নিলাম, কারণ এরপরে তো আর বেশি ক্যামেরা অন করা যাবে না। আর এবার তোমরা দেখে নাও আমি কি মুভি দেখতে এসেছি। এবার তো তোমরা যারা যারা দেখেছো অলরেডি তারা বুঝেই গেছো, আর যারা দেখোনি এবার তো বুঝতেই পারবে যার এন্ট্রি হবে। আর তোমাদেরকে বেশি স্পয়লার আর দিলাম না, কারণ তোমরাও প্রত্যেকে হলে গিয়ে দেখো, কারণ আমার বেশ লেগেছে।
ওয়ার টু দেখতে এসেছি।
আমি সেভেন পয়েন্ট ফাইভ দেবো আউট অফ টেন, কারণ আমি রোমান্টিক মুভি লাভার্স, আর এটা একটু বেশি অ্যাকশন হয়ে গেছে। আর তারপর গিয়েছিলাম লিওন্সে, যার রিভিউ আমি শর্টসে শেয়ার করব। আর এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, রাস্তা পার হচ্ছে এখন। আর দিনটা কিন্তু ভীষণ সুন্দর কেটেছে। আর তোমাদের যদি এরকম ব্লগ দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।